আসসালামু আলাইকুম। আমি এখন অবস্থান করতেছি গাজীপুর সিটি কর্পোরেশন বাউন্ন নং ওয়ার্ড।
আছে, স্ট্যাম্প আছে,
এই যে বাউন্ড এই যে পিলার দেখতেছেন, এই পিলার থেকে ওই যে বাউন্ডারি, ওই বাউন্ডারি, এই যে গেট, এই পর্যন্তই দশ কাঠা জায়গা।
স্ট্যাম্প আছে। জায়গা খারিজ করে দিতেছে।
গাজীপুর সিটি কর্পোরেশন চুয়ান্ন বাউন্ন নং ওয়ার্ড, জমির পরিমাণ দশ কাঠা। এটা হলো পর্বতন সিটির গেট। এই যে এটা হলো পর্বতন সিটির গেট। এই যে বাউন্ডারি থেকে, ওই যে বাউন্ডারি থেকে এটা হলো মাস্কো গ্রুপ। জায়গাটার লোকেশন হলো উত্তরা থেকে একেবারে কাছে। এখান থেকে উত্তরা যাইতে লাগে হলো দশ মিনিট। একেবারে উত্তরার পাশে, প্রত্যাশা ব্রিজের পাশে, গাজীপুর সিটি কর্পোরেশন বাউন্ন নং ওয়ার্ড। জমির পরিমাণ দশ কাঠা, মালিক মূল্য বিশ লক্ষ টাকা কাঠা। আর এটা হলো পর্বতন সিটি, গাজীপুর সিটি কর্পোরেশন চুয়ান্ন নং ওয়ার্ড। জমির পরিমাণ দশ কাঠা, মালিক মূল্য বিশ লক্ষ টাকা কাঠা, মালিক মূল্য বিশ লক্ষ টাকা কাঠা। ভিডিওতে যে নাম্বার, হোয়াটসঅ্যাপ, ইমো, মেসেঞ্জার যোগাযোগ করুন। আসসালামু আলাইকুম।